গৃহশিক্ষকের বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ এক নাবালিকার পরিবারের। নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ গৃহশিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্তকে দশ বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ রানাঘাট আদালতে। সূত্রের খবর, দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে হাঁসখালি থানা এলাকার বাসিন্দা ছ বছরের এক নাবালিকাকে তারই বাড়িতে পড়াতে এসে যৌন নিগ্রহ করে তার গৃহশিক্ষক। ঘটনায় ওই নাবালিকা অসুস্থ হয়ে পড়লে বিষয়টি সামনে আসে, আর এরপর নাবালিকার পরিবার হাঁসখালি থানায় অভিযোগ জানালে ঘটনার তদন্ত শুরু করে। অভিযুক্ত গৃহশিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। আর সেই মামলাতেই দীর্ঘ ছ বছরের সময়কালে বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে শনিবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে রানাঘাট আদালত। সোমবার দোষী গৃহশিক্ষককে দশ বছরের সশ্রম কারাদণ্ড ও কুড়ি হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন রানাঘাট আদালত।
হাঁসখালি থানায় এক ভদ্রমহিলা একটি মামলা করেন, হাঁসখালি পিএস কেস নাম্বার চুয়ান্ন উনিশ, ডেটেড আট দুই উনিশ, যে তার ছয় বছরের মেয়ে বাড়িতে একা ছিল। তখন তার গৃহশিক্ষক প্রসেনজিৎ মণ্ডল তাকে টিউশনে পড়াতো। চার দুই উনিশে সে সাতটা নাগাদ বাড়িতে ঢোকে এবং তার যৌনাঙ্গে ফিঙ্গারিং করে। মেয়েটা ব্লিডিং ইঞ্জুরি হয়। ব্লিডিং ইঞ্জুরি হওয়ার পরে তার মাকে সে কান্না করতে করতে বলে, কাঁদতে কাঁদতে মাকে যখন বলে, মা দেখে তার যৌনাঙ্গ আঘাতপ্রাপ্ত হয়েছে। পরবর্তীকালে এই কেস হওয়ার পরে এই কেসের যে আইও ইনভেস্টিগেশন করে, ওয়ান লালটু ঘোষ এই কেসের আইও ছিলেন, তিনি হাঁসখালি থানার সাব ইন্সপেক্টর ছিলেন। তিনি এই কেস তদন্ত করেন এবং তদন্ত করে উনি রিপোর্ট দেন, চার্জশিট দাখিল করেন। আফটার চার্জশিট এই কেসে দশজন সাক্ষী এক্সামিন হয়। সমস্ত সাক্ষ্যদান গ্রহণ অন্তে বিং স্যাটিসফাইড কোর্ট এই প্রসেনজিৎ মণ্ডলকে আজকে তার সাজা ঘোষণা করেন এবং গত শনিবার তাকে দোষী সাব্যস্ত করেন। আজকে সতেরো এগারো দু হাজার পঁচিশে তার সেন্টেন্স হিয়ারিং হয়। বিং স্যাটিসফাইড কোর্ট তাকে দশ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন, তার কুড়ি হাজার টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও ছ মাস জেল দেন। অত্যন্ত মর্মান্তিক এবং নির্মম কাহিনী। একটা বাচ্চা সে কিছু বোঝার আগেই তারপর যে অত্যাচার হয়ে গেল, সে অত্যাচারের মাত্রা অত্যন্ত ঘৃণ্য এবং জঘন্য মাত্রা, জঘন্য অপরাধ। সেই অপরাধে আমরা কোর্টের কাছে সাক্ষ্য দিয়েছি। কোর্ট সমস্ত সাক্ষী সাক্ষ্য গ্রহণ অন্তে আজকে তার সেন্টেন্স হিয়ারিং হয়েছে। বিং স্যাটিসফাইড কোর্ট তাকে সাজা দিয়েছেন। আমরা এই রায়ে অত্যন্ত খুশি। এই রায় সমাজের কাছে একটা বার্তা পৌঁছাবে, যে বার্তাটা একটা ঘৃণ্য অপরাধ, একটা শিশুর প্রতি যে ঘৃণ্য অপরাধ সে করেছে, এই জাতীয় কোনো অপরাধ যদি কেউ করে তাহলে তার বিচার হবে এবং সে সাজাপ্রাপ্ত হবে। আমরা এই রায় অত্যন্ত খুশি। আমার।